ফ্রি। মুরগিও দিচ্ছি আমার কাস্টমারদেরকে, শুধু সে সাবস্ক্রাইবার হইতে হবে, আমার খামারি হইতে হবে।
যারা আমার কাছ কবুতর
তো আমাকে যে আসলে মন থেকে ভিডিওগুলো দেখে, ভালোবাসে, সবসময় ফলো করে, তাকেই দিব দুই পিস মুরগি ফ্রি। তো শুধুমাত্র বিশ পিস মুরগি নিলে রানিং ডিম পাড়া। অনেকেই আসলে ডিম পাড়া মুরগিগুলো চাইতেছে, আমার এতদিন দিতেছিলাম না, তো জায়গার খুব সংকটের কারণে বর্তমানে। তো আসলে এখন শীতও নাই, ইনশাল্লাহ শীতের ধকল শেষ, শীত প্রায় শেষের দিকে। তো এখন আপনি দুই পিস ফ্রি পাচ্ছেন মাত্র বিশ পিস মুরগি নিলে। একদম রানিং ডিম পারতেছে, আমি রানিং ডিম পাইতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ভরপুর ডিম পাইতেছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। তো আমার প্যারেন্টসগুলো মূলত আসলে খুব সুন্দর। তারপরে একটু আটকা জায়গা থাকলে, ঘেরা গাড়া থাকলে আসলে একটু ঠোকাঠুকি করে, পরিপশম একটু ওটা, এটা স্বাভাবিক ব্যাপার, আর যারা পালন করে তারা জানে। তো আসলে যদি আপনারা কিনতে চান, আর বিশেষ করে যারা বেশি নেবেন পঞ্চাশ পিস একশো পিস একদম, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই আমি কিন্তু ডেলিভারি একদম করে দিতেছি আমার টাকায়, তবে পার্শ্ববর্তী এলাকায় হইতে হবে। তো দূরে দুই চার পঞ্চাশ টাকা একশো টাকা ভাড়া, কিন্তু ভাই যদি দুই হাজার টাকা ভাড়া হয়, এটা দিয়ে আমার পক্ষে সম্ভব না। তাতে আপনারও কিছু দিতে হবে, আমিও কিছু দিব ইনশাল্লাহ। ম্যানেজমেন্ট একদম আমি নিজ দায়িত্বে সততার সঙ্গে পৌঁছাই দিয়ে যাবো। আর নাহলে আপনি আসবেন, এসে দেখবেন, তারপরে আপনি বাচ্চাগুলো নেবেন ইনশাল্লাহ, আমি আশা করি। তো যদি আপনি কিনতে চান, যেই হন কিনতে পারবেন।
যারা আমার কাছ কবুতর।
তো বিশেষ যেই ছাড় রয়েছে, প্রথম দুইজন কাস্টমারকে দিব আমি বিশ, প্রতি বিশ পিসে দুইটা করে মুরগি ফ্রি দিব, মনের মতো নিবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। এটা হলো মাত্র দুইটা কাস্টমারের জন্য শুধু ছাড় দিলাম, আর বাকি যারা অবশ্যই কোনো ফ্রি দিতে পারবো না ভাই, অসম্ভব।
এটা ছবি হুম।
কেননা আসলে খামার করে জানেন আপনারা যে মহামারী কিন্তু একেবারে যে কোটি কোটি টাকা আয় করতেছি তা না, আলহামদুলিল্লাহ।
এই বড় উঠছে।
তো আমার সংসার চলে যাইতেছে, আমি এখান থেকেই চলতেছি, কেননা আসলে আমার অন্য অন্য কোনো সাইট এখন নাই, শুধুমাত্র এই খামার করে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ডিম বিক্রি করে বাচ্চা বিক্রি করে আসি আপনাদের মাঝে, খুব সুন্দর ভালোভাবে আল্লাহ পাক চালাইতেছে, শুক্রিয়া, দোয়া করবেন।
এগুলো দেখো। আচ্ছা। বেশি ওটা।
তো ইনশাল্লাহ যারা ডিম পাড়া রানিং মুরগি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। অনেকেই আসলে চায় ডিম পাড়া রানিং মুরগি, রেডি মুরগি কেনা চায়, একদম ভ্যাকসিন বক্সিন করে দীর্ঘদিন ধরে আমার কাছে আছে। তো আপনারা এখন শুধুমাত্র নিলে দুই মাস পর পর একটা করে রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন, আর ইনশাল্লাহ খাবার দাবার খাবেন, ভিটামিন খাবেন, ডিম পারবে। এরা আসলে মানুষ বলে যে আঠারো মাস ডিম পারে, আমি বলছি না, আমার কাছে একটা মুরগি আজকে দুই বছর যাবৎ ছিল, দীর্ঘ দুইটা ব্যাচ, তারপরেও ডিম পারছে। তা আমি এতটুকু আমার ধারণা আছে যে ওইগুলা আমি আর এক বছর আগে প্রায় বিক্রি করে দিছি। একটা মুরগি রাখছিলাম যে আসলে পরীক্ষামূলক, যে আসলে অবশ্যই।